উনি ভালো মানুষ, উনি দিয়ে দিবেন, কিন্তু ওনাকে বিভিন্নভাবে প্রতারিত বা প্ররোচনা দেওয়া হচ্ছে যাতে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়।
কিন্তু নির্বাচন করার জন্য ইউনূস তার যে অন্যান্য যে বডিগুলো আছে সেই বডিগুলোকে দ্রুত অপসারণ করে নতুনভাবে বিপ্লবী সরকার, জাতীয় সরকার এবং এই অবৈধ, এই অবৈধ বিরুদ্ধে বৈধ পন্থায় ইউনূসকে প্রকাশিত হওয়া।
মানে এখন যদি বিএনপিকে বা জামাতকে যদি এই আন্দোলন বা নির্বাচনের জন্য নামিয়ে দেওয়া যায়, এখন দেশ অস্থিতিশীল হবে। আর সেই সুযোগ নিয়ে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যাতে আবার পুনর্বাসনের কারণ কি? কারণ তারা হচ্ছে বিভিন্নভাবে এই যে এরকম অনৈক্যর সুযোগ নেবে।
বিএনপি সমর্থিত জনগণ নাকি বিএনপির যে নির্দিষ্ট মাফিয়া হাসিনা যারা ছিল সে জনগণ, সেটা আমারও প্রশ্ন যে বিএনপিকে ওপেন খোলাসা বলতে হবে যে আসলে ওই জনগণ
আচ্ছা, লাস্ট একটা বিষয় জানতে চাচ্ছি, আপনার কি মনে হয় যে ডক্টর ইউনূস যদি একটা পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করে তাহলে যত ষড়যন্ত্র, যত কিছু মানে আলোচনা হচ্ছে এগুলো হচ্ছে ধূলিসাৎ হয়ে যাবে? তাহলে কি আপনার মনে হয় যে ডক্টর ইউনূসের সরকার তারাই এই কাজটি করছে পরিকল্পিতভাবে?
রোড ম্যাপের বিষয় আপনি যদি বলেন, পরিষ্কারই রোড ম্যাপ কিন্তু পরিষ্কারই।
দেখেন, প্রথম আলোর কথা বলতে গেলে সেটা একভাবে আমরা সহজ স্বাভাবিকভাবে প্রথম আলো এডিটোরিয়াল সিস্টেমে চলে।
ডক্টর ইউনূস বারবার বলছে, মনে হয় তিনবার বলছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে।
আমরা সেই এডিটোরিয়াল সিস্টেমে যদি বলি যে
মানে উনি কিন্তু তিনবার করে বলছে।
সহজ ভাষায় একটু দেখেন যে এক জায়গায় আপনি গেলেন, সেখানে আপনি একটা জায়গা খুঁজতেছেন বা একটা রেস্টুরেন্টে হলে যে অন্ধকার রুম, সেখানে প্রথম আলো করলো কি যে পর্দা বাদ দিয়ে সরিয়ে লাগিয়ে দিয়ে প্রথম আলোকে বললো যে এটা অন্ধকার রুম।
মানে একজন ব্যক্তি বা একজন রাষ্ট্রপ্রধান হিসাবে যখন একটা কথা বলে তখন তাকে আর ওইটা রোড ম্যাপ দেওয়ার দরকার হয় না। রাষ্ট্রপ্রধান হিসেবে উনি বলেছে মানে উনি ওইটা করবে। কিন্তু ওনাকে বিভিন্নভাবে ওনার উপদেষ্টা মহলে যেসব এই যে একটু আগে বললাম প্রথম আলো ডেইলি স্টারপন্থী যারা এই যে 2007 সালে মানে একটা এই সরকার মানে অনির্বাচিত সরকার আনার জন্য তারা এই যে এরকম লড়াই মানে বয়ান তৈরি করেছিল, সেই পন্থীগুলো এখন বিভিন্নভাবে এই রাজনীতির মাঠে কার্যকর এবং তারাই বিভিন্নভাবে এই ডক্টর ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করছে।
একইভাবে একটা আলোর জায়গায় একটা অন্ধকার নিয়ে আসা, এডিটোরিয়াল সিস্টেম। সেই এডিটোরিয়াল সিস্টেমটাকে আমাদের প্রথম আলোতে নিয়ে আসা হয়েছে এবং এই এডিটোরিয়াল সিস্টেম আমরা এই কারণে বন্ধ করতে চাই। প্রথম আলোর অধিকাংশ বক্তব্য, অধিকাংশ বয়ানের ভিতরে আপনারা দেখবেন যে এটা দিল্লির বয়ানের তৈরি। তাহলে আমরা 53 বছরেও আমরা এখনো কেন স্বাধীনতার যে সুফল আমরা বহন করতে পারছি না, আমাদের জনগণ সেই সুফল বহন করে অন্য দেশের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না কেন?
ডক্টর ইউনূস 7 মাস ক্ষমতায় থেকে যেভাবে বাংলাদেশকে প্রায় 20 বছর এগিয়ে দিয়েছে, আমি মনে করি আর 7 মাস যখন ক্ষমতায় থাকবে তখন বাংলাদেশ একটা রিস্টেবল জায়গায় থাকবে, তখন যেই ক্ষমতায় আসবে সেই চালাতে পারবে।
এটার কারণ হচ্ছে এই ধরনের কিছু ভারত প্রীতি এবং দেশদ্রোহীর কারণে যে যারা এডিটোরিয়াল সিস্টেমের নামে সহজ স্বাভাবিক মেধাবী লোকদেরকে অন্যদিকে নিয়ে যায়।
আর সংস্কারের যে বিষয়টি বলছেন, সংস্কার আপনি যদি চান আপনি 50 বছরও সংস্কার করতে পারবেন। সংস্কারের কোনো শেষ নেই, এটা ধারাবাহিক প্রসেস। আপনি যদি সম্পূর্ণ সংস্কারের কথা বলেন, সম্পূর্ণ সংস্কার একদম আপনার 50 বছরে শেষ হবে না।
এবং আপনারা দেখতে পাচ্ছেন আগামীর বাংলাদেশে ডক্টর ইউনূসের যে যে নতুন বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে, সেইখানে প্রথম আলো নতুন করে জঙ্গিবাদের উত্থানের যে এডিটোরিয়াল সিস্টেমে লেখালেখির মাধ্যমে বিশ্বকে মেসেজ বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশে আবার জঙ্গিবাদের উত্থান হচ্ছে, সেটার বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি।
যতই দিন যাবে নতুন সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হবে। তাহলে কি আপনি মনে করেন এই 50 বছর বা 100 বছর নির্বাচন হবে না? এটা তো কোনো কথা হতে পারে না। যে সংস্কার দরকার সেই সংস্কার আমি মনে করি এই 7 মাসেই করা সম্ভব, যদি এই সরকার একটু নিজেদের এই কাজের জন্য জোর দেয়।
এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে সহজভাবে বলতে চাই যে আপনারা আপনাদের বুদ্ধি মেধা দিয়ে চিন্তা করুন যে আসলে কি প্রথম আলো বাংলাদেশের সপক্ষীয় কোনো পত্রিকা, ডেইলি স্টার কি বাংলাদেশের সপক্ষে কোনো পত্রিকা?
আমি দেখেছি গত 7 মাসে যে কাজ হয়ে, গত 3 মাসে যে কাজ হয়েছে, আগের 5 মাসে কিছুই হয়নি, কারণ তারা শুরুই করতে দেরি করেছে। এখন যেহেতু সংস্কারের কাজ শুরু করেছে, বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে এবং তার মাধ্যমে বিভিন্ন সংস্কার প্রস্তাবনা দেওয়া হচ্ছে, এবং এই সংস্কারগুলো যদি হয় আমি মনে করি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করা এই সরকারের পক্ষেই সম্ভব।
তাদের এডিটোরিয়াল যে সিস্টেমটা বলতেছে এটা কি এডিটোরিয়াল সিস্টেম নাকি একটি মাফিয়া?
আচ্ছা, আপনার কি মনে হয় না, মনে হয় কিনা যে যারা নির্বাচনে ভালো করবে না বা জেতার সম্ভাবনা নাই তারাই নির্বাচন পিছিয়ে দেওয়া বা নির্বাচনের বিপক্ষে বয়ান তৈরি করা, আপনার কি তাই মনে হচ্ছে কিনা?
না, আমি আমজনতা থেকে একটা
অবশ্যই এরকম একটা প্রচলন আছে কথা যে নতুন একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে এবং এই নতুন রাজনৈতিক দল তারা নিজেদের সুসজ্জিত করতে বা নিজেদের গঠন করতে একটু সময় লাগবে, এই জন্য তারা নির্বাচনটা একটু পিছনে চাচ্ছে।
আমরা আসলে দেখতে সেনাপ্রধান আমাদের তো ইয়ে না যে এই রাষ্ট্রপতি চুপ আমরা প্রথম আলোর কিন্তু রাষ্ট্রপতি খবর নিয়ে গেছে।
কিন্তু তারপরে আমাদের নাহিদ ইসলাম কিন্তু মানে সামাজিক মাধ্যমে কিছুদিন আগে বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করা এই সরকারের পক্ষে সম্ভব, যেহেতু তাদের পক্ষ থেকেও বলা হচ্ছে। কিন্তু একটা মহল একদম পরিকল্পিতভাবে, এবং যারা যারা এই যেই সব কথা বলছে আপনি ঘেঁটে দেখেন, এরা বেশিরভাগই লেখালেখি করে নয় প্রথম আলোতে, নয় ডেইলি স্টারে। আমি বারবার প্রথম আলো ডেইলি স্টারের কথা কেন বলছি? এই উপদেষ্টা প্যানেলে অধিকাংশই প্রথম আলো ডেইলি স্টার থেকে নিয়োগ করালো এবং কিছু এনজিও কর্মী। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস ইনি একজন ব্যক্তি, ইনি যে হারে দৌড়াচ্ছেন বা রাষ্ট্রকে নিয়ে যেভাবে কাজ করছেন, তা অর্ধেক কাজ যদি এই উপদেষ্টারা করতে পারতো তাহলে বাংলাদেশ আর অনেক এগিয়ে যেত। এখন 30 বিলিয়ন হয়েছে, আমি মনে করি 50 বিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ এতদিন হতো। এই যে বাংলাদেশের উপর যে টেরিফ আরোপ করেছে, এই টেরিফ আরোপ করে বাংলাদেশকে চাপে ফেলা সম্ভব হতো না যদি আমাদের রিজার্ভ এখন 50 বিলিয়ন ডলার থাকতো। আমাদের মানে ইম্পোর্টে কোনো সমস্যা হতো না। কিন্তু এই টেরিফ আরোপ করার পরে এখন আমরা চাপে পড়ে যাচ্ছি। কেন পড়ে যাচ্ছি? আমাদের যে উপদেষ্টারা আছে তারা কাজ করতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে গতিতে দৌড়াচ্ছেন সেই গতিতে হাঁটতেও পারছে না আমাদের উপদেষ্টারা।
লাস্ট একটু আপনাকে বিরক্ত করছি আর কি, আশিক চৌধুরী যিনি ইনভেস্ট বিনিয়োগের।
না।